প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার সতর্ক বার্তায় সকলকে স্বাগত জানাই। আজ নয় নভেম্বর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের যে পূর্বাভাস, যে তীব্র ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটি পূর্বাভাস পাওয়া যাচ্ছে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে। তো ঘূর্ণিঝড়টি কীরকম শক্তিশালী হতে পারে এবং কোন দিকে গতিশীল থাকতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। এছাড়াও আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকবে, ঠান্ডা বা কুয়াশা এবং বৃষ্টিপাতের কি খবর রয়েছে তা বিস্তারিত ভিডিওটির মাধ্যমে জানানো হবে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত খবর পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, যা E C M W F weather model মানচিত্র থেকে দেখা যাচ্ছে চলতি নভেম্বর মাসের শেষ সপ্তাহে বাইশ তেইশ তারিখের মধ্যেই দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে, যা কিন্তু ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপান্তরিত হতে পারে, এমনটাই পূর্বাভাস বা সতর্কবার্তা পাওয়া যাচ্ছে ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে। তো ঘূর্ণিঝড়টি যা দেখা যাচ্ছে এইদিকে ইন্দোনেশিয়া উপকূলের আশেপাশে আগামী আঠারো তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত, শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা চীন সাগর থেকে এসে বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে উনিশ তারিখের মধ্যে। এবং এই প্রচুর মেঘমালা যে টাইফুন তৈরি হয়েছে বর্তমানে, সেই টাইফুনের কারণেই এই মেঘমালার সঞ্চার হবে বঙ্গোপসাগরে এবং তার কারণে কুড়ি তারিখের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়ে যাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি ইন্দোনেশিয়া উপকূলের বান্দা এচের আশেপাশে। কুড়ি তারিখের মধ্যে এই নিম্নচাপটি যথেষ্ট শক্তিশালী হয়ে যাবে এবং কুড়ি তারিখের মধ্যেই এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং একুশ তারিখের মধ্যে এটি আরও শক্তিশালী হয়ে আরও শক্তিশালী হয়ে এটি উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে। এবং আপাতত যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী দেখা যাচ্ছে একুশ বাইশ তারিখের মধ্যে এটি দক্ষিণ ভারতের উপকূলে গিয়ে আঘাত করতে পারে। তার পরবর্তী গতিপথ কোন দিকে হতে পারে তা আমরা পরবর্তী ভিডিওতে দেখব, পরবর্তীতে পরিস্থিতি কি দাঁড়ায়। ঘূর্ণিঝড় মন্থা একই রকমভাবে কিন্তু স্থলভাগে আঘাত করার পরেও দক্ষিণ ভারতে আঘাত করেছিল উড়িষ্যা অন্ধ্র উপকূলে, তারপরে কিন্তু এটি স্থলভাগেই গতিপথ পরিবর্তন করে সরাসরি বাংলাদেশে এসে আঘাত করেছিল পূর্বাভাস অনুযায়ী।
তো সেই রকম পরিস্থিতি তৈরি হয় কিনা এবং এটি শক্তি যা দেখা যাচ্ছে এটি প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড় অথবা গভীর নিম্নচাপ হিসেবেই অবস্থান করবে। পরবর্তী সময়ের শক্তি বৃদ্ধি পায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। তো আপাতত যা দেখা যাচ্ছে বাইশ তারিখের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েই, প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েই কিন্তু স্থলভাগে আঘাত করবে এবং স্থলভাগে আঘাত করার সময় এর গতি বেগ মোটামুটি আশি থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হতে পারে বলে আপাতত জানা যাচ্ছে। তো এর মধ্যে কি কি পরিবর্তন আসতে পারে সেটা আমরা এর উপরে মারাত্মক নজর একটা রাখবো এবং সেখান থেকে পরবর্তীতে নতুন কি পাওয়া যায় সেই সংক্রান্ত খবর আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। তা আপাতত যা দেখা যাচ্ছে একুশ তারিখের মধ্যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে একুশ তারিখ দিনের বেলায় এবং একুশ তারিখ রাতে এবং বাইশ তারিখ সকালের মধ্যেই এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলে নাম দেওয়া হবে সেনিয়ার এবং বাইশ তারিখ দিনের বেলাতেই দেখা যাচ্ছে এটি উপকূলের খুব কাছাকাছি চলে আসবে এবং গতিবেগ এর বৃদ্ধি পাবে এবং এর সঙ্গে প্রবল বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে স্থলভাগে আঘাত করার সময়। পরবর্তীতে এর গতিপথ স্থলভাগের মধ্যে কোন দিকে হয়, এটি সরাসরি আরব সাগরে পৌঁছে যাবে নাকি গতিপথ পরিবর্তন করে পশ্চিমঘাট পর্বতমালায় ধাক্কা খেয়ে আবার মধ্য ভারতের দিক থেকে ঘুরে আবার এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে ফিরে আসে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। তো চ্যানেলের নজর রাখুন এই সংক্রান্ত খবরের জন্য। এখন আমরা সরাসরি দেখে নেব তাপমাত্রা এবং বৃষ্টিপাতের কি পরিবর্তন হতে যাচ্ছে আগামী কয়েকদিনে। তাপমাত্রা যা দেখা যাচ্ছে আগামী দশ এগারো তারিখের মধ্যে তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যাচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা আজ নয়ই নভেম্বর, আজকের সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি আঠারো উনিশ ডিগ্রি সেলসিয়াস ভোরবেলায় হয়েছিল এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে সর্বনিম্ন আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে এবং সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ঢাকায় সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দিনের সর্বোচ্চ। এবং দশ তারিখ দশ তারিখের পর থেকে দেখা যাচ্ছে তাপমাত্রা অনেকটাই নিচে নেমে যাবে এবং এগারো তারিখ ভোরের দিকে তাপমাত্রা দেখা যাচ্ছে চোদ্দো পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাচ্ছে এবং বারো তারিখেও দেখা যাচ্ছে তাপমাত্রা অনেকটাই নিচে এবং রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু ঘন কুয়াশা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগেও ঘন কুয়াশা পড়তে পারে ভোরের দিকে, দশ তারিখ ভোরে, এগারো তারিখ ভোরেও ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। বারো তারিখ ভোরবেলাতেও ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। তো কুয়াশা কিন্তু নদী অববাহিকা এবং অন্যান্য যে নিচু এলাকাগুলি রয়েছে সেখানে কুয়াশা পড়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং শীত কিন্তু যথেষ্টই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে, আগামী এক সপ্তাহের মধ্যে শীত কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে এবং তাপমাত্রা যে নিম্ন তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। বৃষ্টিপাতের আপাতত কোনো খবর দেখা যাচ্ছে না, বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা আগামীতে নেই। তাই কৃষক ভাইয়েরা নিশ্চিতই তাদের ফসল নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। তো কোনো সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা যাচ্ছে না, বৃষ্টিপাতের পরিস্থিতি আপাতত নেই। তবে ঘূর্ণিঝড় সেনিয়ার এটি তৈরি হলে এর এর গতিপথের দিকে আমাদের নজর থাকবে, এটি কোন দিকে গতিশীল হচ্ছে। টাইফুনের কারণে কিছু মেঘমালা সঞ্চার হয়েছে, স্যাটেলাইট মানচিত্র থেকে সেরকমই দেখা যাচ্ছে। মায়ানমার উপকূলের কাছাকাছি প্রচুর মেঘমালা সঞ্চার হয়েছে এবং এই মেঘমালা কোন দিকে গতিশীল হয় সেদিকেও আমাদের নজর থাকবে। চট্টগ্রাম বিভাগে সামান্য কিছু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এই মেঘমালা হয়তো বঙ্গোপসাগরেই, উত্তর বঙ্গোপসাগরেই শেষ হয়ে যাবে, এটি দেশের ওপরে এসে পৌঁছাবে না বলেই মনে হচ্ছে। তো দর্শক, বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস জানানো হলো ভিডিওটির মাধ্যমে, সকলকে শেয়ার করে জানিয়ে দিন এবং চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।